এটা কি ফুল পাপা?
কিরে দাদা, কি অবস্থা? ওয়ালাইকুম। এই তো, তুই তো আমি ইউটিউবে এখন ইয়ে করস, এটার কি লাইভ করস কেন? খাইছি রে। এই তো, তোর কি খবর?
তোর ইচ্ছা হারালে তুই কি কথাবার্তা কবি, কথাবার্তা এমনি করে তো এমনি কোন বালা, এমনি করলে আরো বালা।
হুম।
দেখছ তুই কি কয় যে এখন 27 জন সেটা আছে।
এটা পাবলিক 27 জন তো স্যার দেখি আর কি, কমেন্টস টমেন্টস দেন নাই তো 27 জন চাই কি লাভ আছে, কমেন্ট করতে বলছে এই সমস্যা।
আইবো আরে কমন তো আইবো আরে, আইবো আরে, সমস্যা নাই, ইচ্ছা করতে করতে না আইবো আস্তে আস্তে।
আচ্ছা।
কি কি অবস্থা, আছেন ভালো আছেন?
হুম।
বাড়িতে কথা কইছিস?
আছে ভালো আছে, আছে ভালো আছে। ওই অন ঘোরাঘুরি চলে কেন?
ঘুরাঘুরি চলেন না, ওই কি কয় যে নিয়ে আঙ্গো বাসার সামনে দিয়ে বসে রয়েছি বার হই। বিল্ডিং এটার পিছনের বিল্ডিং হয়েছে আঙ্গো বাসা, ইয়ানে হয়েছে পার্ক, ইয়ানে হয়েছে মেরি, মানে বাংলাদেশের উপজেলা অফিস যেটা ওইটা।
আচ্ছা।
ওই
আচ্ছা। ও চলক না রে নরে।
এই পিছনে দিয়ে জিয়ান দেখা যায় ইয়ান হয়েছে বাস স্ট্যান্ড। দেখো।
বাস স্ট্যান্ড তাহলে। আরে তো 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 ইয়ে কমে যাবে, কাস্টমার কমে যায়।
হ্যাঁ, কমি যাবো, আইবো যাইবো, সমস্যা কি?
বিয়ে ব্যবসা চালাতে এটা করে কাস্টমার কমে যায়।
কমি যাবে, ব্যবসা বাণিজ্য আছে নি?
এ আল্লাহ। না, কাস্টমার কম। ব্যবসা একদম ঠান্ডা।
কাস্টমার কম কে?
হুম।
আচ্ছা আচ্ছা, নাস্তা টাস্তা করছস নি?
আজকে হবে করছি।
হ্যাঁ, কি খাইছস নাস্তা?
চা খাইছি আর ইয়ে খাইছি, কেলা দিয়ে ইয়ে দিয়ে বানাইছি আর কি, এটা কি কয়, কেলার বাজি করে ইয়ে হচ্ছে আর কি, হিরা বানাইছি, হিরা হিরা।
ওই বাজি করি ওই ময়দা দিয়ে হাঁটা দিয়ে মাখি বাজি এলা যেতে তাহলে এটা আর কি।
হ্যাঁ। আচ্ছা।
কারেন্ট কারেন্টাও খানা খাইছো তারে।
হ্যাঁ। হুম। তো এই অবস্থা, আরে খালি কমে যায়, 7 গাতন 21 গাতন 3 গাত চলি এসে।
সমস্যা নাই, সমস্যা নাই, এগুলা তো এগুলা পরে আস্তে আস্তে মানুষের চাইবো, অসুবিধা কি?
এমনি তো তোর ওয়াচ, পরে ওয়াচ টাইম খালি বাইতে থাকবো হাইরে। অন কি করবো, ওয়াচ টাইম বাড়াইতে হইব, ওয়াচ টাইম বাড়াইতে ফুল করতে হইলে ভিউর উপরে যে আবার টিয়া আইব, 1 মিলিয়ন ভিউ যদি ফলো একবার যদি সাকসেস ইয়ে করতে আরো তাহলে কিছু টিয়া আইবে।
আল্লাহ, তুই লেক মারি দোস্তা, তুই লেক মারি দে।
আয় আপনারা লাগবে তো হয়তো।
ও আচ্ছা, হইতো না, হইতো না, আচ্ছা সমস্যা না, পরে হইব, কাট দিলেই এর পরে হইব, সমস্যা নাই।
হুম। হুম।
আল্লাহ,
যাক ভালো হয়েছে।
তো আর কি অবস্থা?
তাহলে এই তো যে বুইনা বাইতনি না, বুইনা বাইত কথা না, না নিরে বলে ডায়াবেটিস দিচ্ছে।
দুনিয়াবাদ দুনিয়াবাদ কথাবার্তা হইছে নি? ও আর না, ডায়াবেটিস হচ্ছে তো শুনলাম। আমি তো আজ কদিন ফোন দি তো হয় না, কি কয় যে ফোন দি হাতেনে ফোনে ফোন ঢুকে না। তারপর ওই দিন সালমা খাতুনকে ফোন দিছিলাম, সালমা খাতুনে কি কয় যে ধরছে, আর সিধা ছিল তো পরে হাতেনে হেঁটে গোসল করে বলে।
হুম। হুম। তুই ইউটিউবে যদি তুই ইয়ান ইয়ান যদি তুই ইয়ে না যদি ফ্যামিলি কথা কস তাহলে কি আর হইবো? তুই এখানে কথা করতে বোঝায় তোর মনে করে তোর এখন ফ্রান্সের কি অবস্থা এগুলো নিয়ে কথা কই আমার বুঝাবি।
ও আচ্ছা আচ্ছা।
ভিসা ভাই, ভিসা একদম ফ্রি, টিয়া 10 লাখ, সমস্যা নাই। আপনি এইভাবে কইতে পারস তাহলে ঠিক আছে যে 30 লাখ টাকা কন্ট্রাক্ট ভাই চলিয়ে আইবেন, সমস্যা নাই। খালি পাসপোর্ট দিবেন, আমি এখান থেকে অ্যাপ্লাই করতে 1 লাখ টাকা, প্রত্যেক অ্যাপ্লাই 1 লাখ করে নিবি।
হ্যাঁ।
এটা এমনি চা ভিসা, ফ্রান্সের ভিসা নিবি।
তো তাহলে তো এটা দালালি হয়ে যাবো গায়ে দালাল তুই আর দালালে বললাম বুদ্ধি দাঁড়ি কেন অল্প দিন হয়ে চালাবের বুদ্ধি এটা।
তো টিয়া কাউনের দরকার তো, বুঝছো তো বাংলাদেশের জন্য সব টিয়া সব পাচার করিয়া লার তখন।
হ্যাঁ, এটা ঠিক আছে। আসলে আসলে ধর কি কয় এটা বুঝে না।
তখন আর ভিসা কি রেডি হয়েছে নি? তুই এমনি করবি যে ভাই ভিসা রেডি, ভিসা রেডি, ওকে কনফার্ম।
বুঝে না তো, ওই বাঙালি বুঝে না কি কয় যে এই ধর দেশে থাকতে বুঝে না, দেশে থাকতে বুঝে যে বিদেশে রাস্তাঘাটে টাকা হয়ে থাকে, ঠিক আছে। এখন যখন বিদেশে আয় হোঁচ হয় তখন যে বুঝে যে আসলে যে বিদেশে রাস্তাঘাটে টাকা হয়ে থাকে না, বাংলাদেশে মাথা হাতার কাগজ হয়ে থাকে।
হুম হুম হুম, বুঝি। তাহলে অবস্থা
হ্যাঁ।
যাক ভালোই। এখন তোমার মনে করো তাহলে ভিসা ব্যবসা শুরু করছি এখন। প্যারিসে নন, প্রত্যেক বিষয় তোমার বিষয় অ্যাপ্লাই 1 থেকে 1.5 লাখ টাকা, কাজ পুরোপুরি হইলে 2.5 লাখ টাকা কন্ট্রাক্ট, ঠিক আছে নি?
হ্যাঁ।
এটা একটা বিবৃতি দিতে পারো তুমি এখন।
ও আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ানো যাবে লাগে?
হুম। আরে না, বারানে তো আইতে হলে 7 লাখ টাকা লাগবো, কোনো কথা না, 7 লাখ।
বারানো বিষয় খুললো নাকি? বারানো বিষয় বলে খুললো হুনি এর।
না খুললো নয়, সব দালাল বয়স আর কি, যে বারানের বিষয় খুলে, বারানের বিষয় খুলে।
ওই কি আর কয়জন তো কইছি এনে এম রহমান গ্রুপের আব্দুর রহমান আছে না, এত দিন কইতে আছে যে ভিসা খুলবো, ভিসা রেডি, ভিসা বেচের হাতে বলে হুনি।
বাইরে বা উফ, মানুষ সরাসরি যাওয়াটা ভালো, এতটা সরাসরি যাওয়াটা ভালো না, বুঝতে পেরেছি?
হ্যাঁ।
তারা এখন বিবৃতি, তার আগে মাগিলি মোবাইল আনি বিক্রি করে, লাইট আনি বিক্রি করে, ব্লেন্ডার আনি বিক্রি করে। তা এখন সেই ভিডিও গুলো ইয়ে নাকা মার্কেটে।
না এখন ভিডিও দেখি না তো।
হুম।
এখন কি কয় যে আবার মাঝখানে দেখলাম যে রেস্টুরেন্ট এখন খুললো কোথায়, food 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 van food van food van.
ওরে ভাই, উঠবেন নি কয়েকজন কাস্টমার আর কাছে কত ভাই এমনি এমনি কয় রহমানে গয়ে অফার দিছে কত করি একদিন 4 টিয়া করি, 3 টিয়া কি না তোর মনে কর বুঝিস না।
হ্যাঁ।
3 আড়ানা হাঁস পয়সা করে লাভ করে তুই যদি বিক্রি করস, তো মনে কর ব্যবসাটা দুদিন হলে এমনি গঙ্গে যাইব। আর হিয়ার মানুষে কি করে, হাতে মানুষের সোনা লাগায়, যে কোনো ব্যবসা তোমার সোনা লাগাইতে হবে, ব্যবসার সিস্টেমটা হচ্ছে এটা।
এটা কি ফল গাছ?
তো এইভাবে সোনা লাগাইতে কোনো লাভ নাই, বুঝছ নয়?
ফল গাছ না। হ্যাঁ, এটা আর কি।
হুম।
হে হে কি কয় যেন ইয়াতে বন্যার পরের দিন দেশে যাই, কি কয় যেন দেশে কত জায়গায় দোয়ান দোয়ান ধরাইদের মানুষের, হ্যাঁ জি।
বড়
গাছে উঠে মানুষে, গাছে এখন উঠবার বয়স হয়েছে তোমার, বলো।
এর হ্যাঁ, পপুলার হয়ে গেছে এমনি আর কি। ও বিশেষ সংগত বিষয় নিয়ে, এলেমা সংগত বিষয় নিয়ে কথা কওয়ার কারণে মানুষের একটু আর ইয়াটা ফেসটা ফলো করার কারণে এর একটু ইয়া বাড়ি গেছে, কিছু বুঝছ নি?
হ্যাঁ, বুঝছি।
এ, কথা আছে, কথা আছে বুঝিস নি? ওই নতুন অবস্থায় না ফাঁক করে উপরে হিয়ার অবস্থায় এমনি একটু নিচে নামে, বুঝিস নি? ব্যবসা শেয়ার বাজারে দেখো না, এমনি ডে উড়িও এটা এমনি উপরে উঠে হিয়ার এটা দাম করে নিচে হ্যাঁ তাই অবস্থা গেছে এটা।
হ হ, ওদিন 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 ইজ্ঞা ছবি চাইছি, কি কয় যে শেয়ার বাজারে টেয়া লাগাইছে, 5 মিনিট আগা দিয়ে হাতে শেয়ার বেগুন বেশি দেয়, যে 5 মিনিট পরে শেয়ার বাজারে 10টা হয়ে গেছে।
হুম। দেখ, কত হয়েছে এটাই কিছু বুঝিস নি? ব্যবসা হয়েছে এই অবস্থা, হুট করে উঠে যাবে, হুট করে কমে যাবে।
হ্যাঁ, তোরে তোরে একটা জিনিস এখন দেখাই, দাঁড়া। এ এর কি সুন্দর বাগানের আপেল গাছ, তারপরে ফোয়া গাছ না, আঙ্গো আঙ্গো দেশে যে এগুলো হাবা যায় যে আপেলের মতো দেখতে, কিন্তু আপেল নয়, লম্বা লম্বা একটু।
হুম। এই আচ্ছা বুঝছি, নাশপাতি স্টাইল আর কি। আচ্ছা যাই হোক,
হ্যাঁ, এই হেগুন কি কয় যেন ধরি রয়েছে, মানে তোর ইচ্ছা তো, তোর ইচ্ছা তুই খাইলে খাইতে পারবি, দেখে দেখ।
অন্য লইলে খাস না কেন?
এই আপেল, এটা হচ্ছে আপেল, এই আপেল গাছ দেখছিস, আপেল ধরে রয়েছে, খাইলে খাইতে পারবি, সমস্যা নেই।
হুম, খা। মিডানো কর। আচ্ছা।
তারপরে আরেকটা ফল দেখাই, জগডের আছে না, জগডের দেশে, এই জগডের চা,
ও, হ্যাঁ। জগদা খাইলে ভালো তো, জগদা খাইলে ভালো।
এই দেখো তুই,
জগদার এগুলো এগুলো আছে।
Après,
এগুলো এগুলো বেশ কম আছে।
ডোমর এগুলো এগুলো। হ্যাঁ।
আরেকটা জিনিস দেখা, এই আঙ্গ দেশে গাব আছে না, গাব, এগুলো হচ্ছে এদেশি গাব, কিন্তু বাংলাদেশে এগুলার মতো নয়, এগুলো হচ্ছে এদেশি আরেক স্টাইলের গাব।
হুম। এক খাইছি আমি, খাইছি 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 একদিনের করে কিলো, বুঝিস নি? একদিনের করি।
ওই চা, ওই তোরা তো কইছি আপেলের মতো এগুলো এসে এগুলো আর কি, এই
হ্যাঁ দেখছি।
কত বড় বড় দই রয়েছে, তুই এনে লোক খাইলে খাইতে পারবি, কোনো সমস্যা নাই।
C'est pas du pois.
আচ্ছা, ওলার মা কমবে।
C'est pas du pois.
তুই আবার সাইড বউ ব্যবসা শুরু করছে।
C'est des coings. Du coing pour faire la confiture. Mais il faut grandir. Et ça, c'est jusqu'à ce temps. Mais les enfants, ils commencent à retirer tout. C'est pas bien.
আচ্ছা ঠিক আছে, কালকে পরে কথা কমনি।
Oui, c'est pas bien.
হ্যাঁ।
Ils sont petits encore. Ça grossit encore.
ওই।
Chez mes parents.